ওরা কেউই হয়তো সেই অর্থে নাটোরের বনলতা সেন নন, তবু ওদের কাছে দুদণ্ড শান্তির খোঁজে ছুটে আসেন হৃদয় তাপে জর্জরিত কত শত মানুষ। হয়তো ক্ষণিকের ভালোবাসার রেণুটুকুর পরশ পেতেই সমাজের এই ব্রাত্যজনেদের দুয়ারে আসেন পথশ্রান্ত পথিক, হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে আসা কোনো দিকভ্রান্ত মুসাফির। ওরা যৌনকর্মী। ভারতের মতো তৃতীয় বিশ্বের দেশে আজও ওদের বড় অবজ্ঞা, বড় ঘৃণার দৃষ্টিতে দেখা হয়। পরিবার, পরিজন, সমাজ, সংসার থেকে প্রায় বিচ্ছিন্ন পৃথিবীর আদিম পেশার এই মানুষগুলো কিভাবে বেঁচে আছেন? রক্তমাংসের এই মানুষগুলোর সামাজিক এবং বৌদ্ধিক মর্যাদা কোন স্তরে? তাদের শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থান, বাসস্থান, সন্তানদের ভবিষ্যৎ, বার্ধক্যের পুনর্বাসন, সরকারি সুযোগ সুবিধা কতখানি ইত্যাদি সম্পর্কে জানতে সম্প্রতি ইউরোপের স্পেনে আয়োজিত হয় যৌনকর্মীদের এক আন্তর্জাতিক সম্মেলন। সেই সম্মেলনে বক্তব্য রাখার জন্য পশ্চিমবঙ্গ থেকে আমন্ত্রিত হয়েছিলেন যৌনকর্মীদের সংগঠন দুর্বার মহিলা সমন্বয় সমিতির প্রতিষ্ঠাতা ডক্টর শরদিন্দু জানার যোগ্য উত্তরসূরি শিষ্যা এবং দুর্বার মহিলা সমন্বয় সমিতির অন্যতম নেত্রী ভারতী দে। বর্ষীয়সী এই মহিলা স্পেনে আয়োজিত এই আন্তর্জাতিক মঞ্চে এদেশের যৌনকর্মীদের সামাজিক, অর্থনৈতিক এবং মানসিক অবস্থান ইত্যাদি সম্পর্কে বক্তব্য রাখেন। এই আন্তর্জাতিক ফোরামে তিনি যৌনকর্মীদের অধিকার, কর্তব্য ইত্যাদি সম্পর্কিত নানান দিক তুলে ধরেন। দেশে ফিরে ভারতী দেবী তার এই বিদেশ সফরের অভিজ্ঞতার কথা তুলে ধরেন বাংলার বিভিন্ন এলাকাস্থিত দুর্বার সংগঠনের মঞ্চে। শনিবার দুর্গাপুরের কাদারোড দুর্বার সমন্বয় সমিতির তরফে ভারতী দেবীকে সংবর্ধিত করা হয়। পুষ্পস্তবক উত্তরীয় দিয়ে তাকে উষ্ণ অভিনন্দন জানানো হয় দুর্বার ছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে। এদিন ভারতী দেবীকে সংবর্ধিত করেন দুর্বারের স্বশাসিত পরিচালন মণ্ডলীর সদস্য এবং প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি তরুণ রায়, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর অন্যতম সদস্য ধর্মেন্দ্র যাদব, আমরা পদাতিক নামক সংগঠনের প্রতিনিধি মহাশ্বেতা মুখোপাধ্যায়, দুর্বারের সদস্যা জ্যোৎস্না বসু, স্বশাসিত পরিচালন মণ্ডলীর সদস্য লালবাবু প্রমুখ। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.